শরীরে অতিরিক্ত ফ্যাট আমাদের অনেকেরই আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এছাড়াও শরীরে অতিরিক্ত মেদ থাকা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই পুরো শরীরের অতিরিক্ত ফ্যাট কমানোর জন্য বায়োজিনে আছে world standard three max cool shaping treatment. আজকে আমি আপনাদের দেখাবো থ্রি ম্যাক্স কুল শেপিং ট্রিটমেন্টের পুরো প্রক্রিয়াটি। এই ট্রিটমেন্টে আমরা চারটি আলাদা অত্যাধুনিক ও নিরাপদ প্রযুক্তি ব্যবহার করি, যা চারটি হ্যান্ডপিসের সাহায্যে শরীরের বিভিন্ন জায়গায় প্রয়োগ করা হয়। হ্যান্ডপিসগুলো হচ্ছে S cavity, cryosculptor, S sound, S polar. প্রথমে এস ক্যাভিটি হ্যান্ডপিসের সাহায্যে আলট্রাসনিক ক্যাভিটেশন এর মাধ্যমে শরীরের বিভিন্ন অংশ যেমন পেট, পিঠ, ব্যাক, থাই ও বাহুতে জমে থাকা ফ্যাটগুলোকে ভেঙে ফেলা হয়। তারপর ক্রায়োস্কাল্পটর হ্যান্ডপিসের সাহায্যে ভেঙে যাওয়া ফ্যাটগুলোকে মাইনাস ফাইভ ডিগ্রি তাপমাত্রায় নিষ্ক্রিয় করে ফেলা হয়। পরবর্তীতে প্রাকৃতিক উপায়ে এই নিষ্ক্রিয় ফ্যাটগুলো আমাদের শরীর থেকে বের হয়ে যায়। এরপর এস সাউন্ড হ্যান্ডপিসের সাহায্যে আলট্রাসনিক সাউন্ড প্রয়োগ করে আমাদের চামড়ার নিচের স্তরে যে বাড়তি ফ্যাটগুলো থাকে সেগুলো দূর করা হয়। শরীরের অতিরিক্ত ফ্যাট কমে গেলে অনেকেই চামড়া ঝুলে পড়ার বিষয়টি নিয়ে চিন্তিত থাকেন। এজন্য আমরা এসপোলার হ্যান্ডপিস দিয়ে রেডিও ফ্রিকোয়েন্সির সাহায্যে সেই ঝুলে যাওয়া ত্বক টান টান করে থাকি। নিরাপদ এবং কার্যকরী উপায়ে পুরো শরীরের অতিরিক্ত মেদ ঝরিয়ে এবং ত্বক টান টান করে আকর্ষণীয় বডি শেপ পেতে আজই চলে আসুন বায়োজিনে।
Bioxin Cosmeceuticals. Discover your true beauty.